আমি তো PrasenjitChatterjee র ইন্টারভিউ করতে অসম্ভব পছন্দ করি, ভীষণ পছন্দ করি।
প্রসেনজিৎকে ভালো লাগে। কেন ভালো লাগে একটু জানতে চাই।
আমার তো বুম্বাদার উপরে ক্রাশ, তো ভীষণ ভালো লাগে।
তাই না?
হ্যাঁ, কিন্তু আসলে কি বলতো, প্রসেনজিৎকে আমি ছবিতে যেরম ভাবে দেখেছি, তাকে দেখতে ভালো লাগলো, সেই জায়গাটা খুব ছোট। আমার মনে হয় যে পরবর্তীকালে প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমার পছন্দ করার জায়গাটা ডেভেলপ করেছে এই কারণে, কারণ এত হাম্বল, এত সাহায্য করে। মানে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে কিন্তু আমি আমার জীবনের প্রথম ভিডিও ইন্টারভিউ করেছি যখন আমি কিচ্ছু জানি না। হ্যাঁ, যদি তুমিও কিছু না জানো, উনি দেখবে যে তোমাকে না শিখিয়ে নেবেন। হ্যাঁ, তো ওই জায়গাটাও তো খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য মানে আমার মনে হয় হ্যাঁ ভীষণ ভালো, এবং আমার মনে হয় যে ওই জন্য ব্যক্তিত্ব হিসেবে আমি ভীষণ পছন্দ করি।
মানে অভিভাবক হিসেবে খুব ভালো।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।